আমাদের হেলাল ভাই, অ্যাডভোকেট মুয়াজ্জম হোসেন হেলাল।
চিনতে পারছি, মানে পোস্টার চেহারা দেখছি।
পোস্টারের চেহারা দেখছেন। আচ্ছা, ভালো আছেন আপনারা? আমাদের ভাইরা সবাই ভালো আছে না?
হেড ম্যাডাম আছেন?
হ্যাঁ, আসেন।
ভালো আছেন? ভালো আছেন। এটা খুবই কিউট। হ্যাঁ, আপনাদের তো পরীক্ষা চলছে, তাহলে আর আমরা দেখা করে গেলাম আপনার হেডমিস্ট্রেস।
ফার্স্ট শিফট শেষ।
আচ্ছা, পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে।
ফার্স্ট শিফট শেষ, এখন সেকেন্ড শিফট দেড়টায় শুরু।
আচ্ছা, তো না আমরা তো প্রিন্সিপাল স্যার, হেড স্যার,
বসেন।
সারাগুলো একটু যা দিয়ে যায় ম্যাডাম।
উনি একজন প্রিন্সিপাল সিটি কলেজের। আপনাদের টিচার যদি কেউ ফ্রি থাকে তাহলে দেখা করবো।
আপনি চেনছেন ম্যাডাম, চেনছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনেছি, আমাদের বাসার কাছে।
ও
ও তাই, কোন কোন জায়গায় বাসা?
ইসলামী কলেজের পূর্ব পাশে।
আমাদের বাসা তো ব্রান্ড কম্পাউন্ডে।
হ্যাঁ, কাছাকাছি।
কাছাকাছি।
চিনি আপনাকে।
আচ্ছা,
না, ওই সাইডে যা দিয়ে দেবে।
হ্যাঁ, আমার শিক্ষকদের সাথে সবাই ওখানে।
দেখা তো হইল।
ওই না, দেন যা দিয়ে দেবে।
হ্যাঁ,
আমরা পনেরো জন শিক্ষক, চোদ্দ জন সহকারী।
ও তাইলে বসা আছে, শিফট যেহেতু শেষ হয়েছে।
হ্যাঁ, বসা আছে। হ্যাঁ।
ও তাইলে আসেন, ওখানে একটা ঢুকে দেখা দিয়ে যান।
আপনাদের সাথে সাক্ষাতের মাধ্যমে স্কুলের সম্পর্কে একটু আইডিয়া নিলাম, কারণ সাধারণত আসলে তো বিভিন্ন উপলক্ষে বিভিন্ন জায়গায় যাওয়া হয়। ধরেন পনেরো বছর তো কোথাও যাইতেই পারিনি আমরা, আর পনেরো বছর পরে আবার শহীদের বাড়িতে বাড়িতে যেতে যেতেই আমাদের একটা উল্লেখযোগ্য সময় গেছে। এই এখন আমরা একটু যাওয়ার চেষ্টা করি। বিশেষভাবে কালকে আমি তিনটা কলেজে গেছি আর কি, এই হাবিব স্যারের কলেজে, অমৃতলাল কলেজে এবং আপনার ইসলামিয়া কলেজে দেখা করে গেলাম। দেশটা আমাদের সবার, বাংলাদেশের আঠারো কোটি মানুষের, মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবার, ধনী দরিদ্র নারী পুরুষ সবার, এবং এই দেশটা যদি ভালো থাকে তাহলে সবাই আমরা ভালো থাকব।
ইনশাল্লাহ।
বিশেষভাবে আপনারা যারা আছেন এখানে বা শিক্ষাঙ্গনে যারা আছেন, তারা সবচাইতে গুরুত্বপূর্ণ কাজটা করছেন। আমি সব জায়গায় একটা কথা বলি যে দেশের মধ্যে আমরা সম্পদ এবং উন্নয়নের চিন্তা করি, কতগুলো বিল্ডিং হইল, কতগুলো দালান হইল, কতটা রাস্তাঘাট হইল, পানির নিচে কি সম্পদ আছে, মাটির নিচে কি সম্পদ আছে, বনজ কি সম্পদ আছে, হ্যাঁ, এই সব কিছু আমরা চিন্তা করি। কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব সম্পদ। আঠারো কোটি মানুষের মধ্যে তিন চার কোটি হচ্ছে আমাদের মানে শিশু বা ছাত্রছাত্রীর সম্পদ, স্টুডেন্টস। এখন এই যে সম্পদ যেটা আছে সেটা আমাদের অবহেলায় নষ্ট হচ্ছে আর কি।
আমাদের বরিশালে অন্তত দশটা মানে বস্তি এলাকা আছে, যেগুলোকে আমরা বস্তি বলি। বস্তি বললে একটা বস্তি বললে একটা অবজ্ঞার সুর আসে, অবহেলিত জনগোষ্ঠী।
অবহেলিত জনগোষ্ঠী, অবহেলিত জনগোষ্ঠী।
সেখানে তাদের শিক্ষার সুযোগ নাই, তাদের অ্যাকোমোডেশনের সমস্যা আছে, পয়প্রণালীর সমস্যা আছে, তারা বাঁচলো কি মরলো সেই দিকটাও অনেকটা অবহেলিত অবস্থায় আছে। এই শিশুদের বা মা বাবা ওরকম হয়তো সচেতন না, অথবা সচেতন থাকলেও তারা এটাকে বিয়ার করতে পারছে না। এবং তারপরে দেখা যায় দুই একটা পত্রিকা বলে, রিপোর্ট করে যে অদম্য মেধাবী।
জি।
এরকম অদম্য মেধাবীর পাশাপাশি আরও অনেক অদম্যরা ঝরে পড়ে। তা এই সম্পদটাকে আপনারা গড়ে তোলার চেষ্টা করছেন এখানে। এটা যদি বাংলাদেশে আমরা সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে আগাইতে পারি, তাহলে এখানে বাংলাদেশের এই সম্পদের দেশকে গড়ে তুলবে। আমাদের শত শত মেধাবী ছাত্রছাত্রী যারা আছে, যাদের সুযোগ আছে বা কোনো রকম স্কোপ পাইছে, তারা বিদেশে গিয়ে ভালো শিক্ষা নিয়ে তারা সেখানে তাদের এফোর্টটা দিতে আসছে এবং সেখানে সে মানে ডেভেলপমেন্টে ভূমিকা রাখতেছে। আমরা কিছু অর্থ পাই বটে, কিন্তু আমাদের এই মেধা যদি বাংলাদেশে আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আমাদের দেশ সবচাইতে বেশি উপকৃত হবে।
সম্পদশালী।